হামহাম বলছিলাম বাংলাদেশের মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলার রাজকান্দি সংরক্ষিত বনাঞ্চলের একটি প্রাকৃতিক জলপ্রপাতের কথা। লোকালয় থেকে বেশ খানিকটা দূরে আর যাওয়ার রাস্তা দুর্গম হওয়ায় বহু মানুষের চোখের আড়ালেই রয়ে গিয়েছে এটি। স্থানীয়দের কাছে এই জলপ্রপাতটি চিতা ঝর্ণা হিসাবেও পরিচিত। আমাদের আজকের এই ভিডিও হতে যাচ্ছে এই হামহাম ঝর্ণাকে নিয়ে। পাশাপাশি থাকছে এই ঝর্ণাকে ঘিরে সকল খুঁটিনাটি তথ্য, যা দেখলে চলে আসতে পারবেন আপনিও। আমাদের এবারের হামহাম ভ্রমণ গল্পটি শুরু হতে চলেছে ঢাকার আরামবাগ থেকে। এ যাত্রায় আমি যাচ্ছি শ্যামলী পরিবহনের একটি নন এসি বাসেতে চড়ে। ঘড়ির কাঁটায় যখন রাত বারোটা বেজে সতেরো মিনিট, আমাদের বাস তখন ছুটে চলেছে Sreemangal এর উদ্দেশ্যে। ঢাকা থেকে Sreemangal এর দূরত্ব প্রায় একশো সত্তর কিলোমিটার। ঢাকা থেকে Sreemangal এর বাস ভাড়া নন এসিতে নিয়েছিল পাঁচশো পঞ্চাশ টাকা। রাত দুইটা বেজে পঞ্চাশ মিনিটে আমাদের বাস উজানভাটি নামক এই রেস্টুরেন্টে তিরিশ মিনিটের হোটেল বিরতি দিয়েছিল। যাত্রাপথে যে কোনো হোটেল কিংবা দোকান থেকে খাবার কেনার পূর্বে অবশ্যই খাবারের দাম এবং মান যাচাই করে নেবেন। ভোর পাঁচটা বেজে পনেরো মিনিটে আমাদের বাস পৌঁছে যায় Sreemangal এ। বাস যেখানে নামিয়ে দিবে সেখান থেকে দুই তিন মিনিট হেঁটে চলে আসবেন Sreemangal স্টেশনে। Sreemangal স্টেশনের পাশে অনেকগুলি খাবার হোটেল পেয়ে যাবেন, যেখানে সকালের নাস্তা কিংবা দুপুরের খাবার বা রাতের খাবার পেয়ে যাবেন অনেক কম খরচে। সকাল সকাল এখান থেকেই নাস্তা সেরে জিপ গাড়ি নিয়ে রওনা দিয়ে দিয়েছিলাম হামহাম ঝর্ণার উদ্দেশ্যে। সারাদিনের জন্য জিপ গাড়িটি নিতে চাইলে কত খরচ হতে পারে, সেই সাথে জিপ গাড়ি চালকের নাম্বার সবকিছুই দেওয়া থাকবে আমার ডিসক্রিপশন বক্সে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমার?
এই যে
বাঁশ নিয়ে আসছে আমাদের জন্য।
বাঁশ বাঁশ দিতে এসেছে।
এটা কত করে?
দশ টাকা।
এই যে কত করে?
দশ টাকা।
দশ টাকা।
ও আমার তালা, আমার এক কল শোনাবা।
তোমারটা কত করে? তোমারটাও দশ টাকা?
জি।
সবারটা কি দশ টাকা করে?
আমার জি।
হ্যাঁ, তোমার সবার থেকে নিব আমি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ছোট ছোট বাচ্চারা যারা কত সুন্দরভাবে কথা বলে, মানে এরকম ওয়েদারের ভিতরে যথেষ্ট সুন্দর। তো দুইটা দেখছি, দুইটার ভিতরে হচ্ছে একটা ভালো লাগছে, তো বাম হাতেরটা ভালো লাগছে বেশি, তো এটা নিতেছি। এন্ড ওদেরকে এখন টাকা দেওয়ার সময় আসছে। এখন কার কয়টা বলো?
আমার দুইটা।
আর তোমার কয়টা?
আমার দুইটা।
তাহলে দুইটা হইলে ও আচ্ছা আচ্ছা এখান থেকে কোনটা কার দেখো তো?
না না ছয়টা, ঠিকই তো আছে, ছয়টা।
এটা আমার।
এটা তোমার?
এটা আমার। এটা আমার।
তাহলে আর এইটা কার? এটা তোমার? তাহলে এটা আমার লাগবে না, আমি নিব হলো এইটা। তো তোমার কয়টা হইছে টোটাল?
আমার একটা। আমার দুইটা।
তোমার দুই, তোমার একটা?
আমার
এই যে নাও তোমার একটা টাকা, তোমার দুইটার টাকা, আর এই যে তোমার দুইটা টাকা, ঠিক আছে? টাটা।
তো প্রত্যেকটা বাস হচ্ছে আপনার দশ টাকা করে নিছে। অ্যান্ড আমরা পাঁচজন, এই যে ব্যাক সাইডে হচ্ছে ভাই আছে, এতক্ষণ ক্যামেরা ধরে রাখছে, তারপর সবার হাতে একটা একটা করে লাঠি,
সবাই বাঁশ দিয়ে গেল আমাদের।
তো আমাদেরকে বাস দিয়ে গেল।
বাঁশ দিয়ে গেল, বাঁশ দিয়ে গেল।
আর ভাই হচ্ছে আমাদেরকে নিয়ে আসছে Sreemangal এর একদম রেল স্টেশন যেখানে ছিল ওইখান থেকে। তো এ টু জেড সব ডিটেলস হচ্ছে আমার ডিসক্রিপশন বক্সে থাকবে, ওইখান থেকে চেক করে নেবেন অবশ্যই, আর নাম্বার দেওয়া থাকবে। তো ঢাকা থেকে আসছি এক অবস্থায়, অ্যান্ড এখন হচ্ছে আরেক অবস্থায় পরিবর্তন হতে হবে। তো ব্যাগে করে অনেক জামা কাপড় নিয়ে আসছি, তার ভিতরে হচ্ছে এখন থ্রি কোয়ার্টার বা টু কোয়ার্টার অবশ্যই সাথে করে নিয়ে আসবেন হামহাম ঝর্ণা উঠার জন্য, কারণ হচ্ছে ওখানে অনেক পানি থাকবে অ্যান্ড ঝর্ণা গোসল করার জন্য। সো এখন হচ্ছে ব্যাগ থেকে নিজে আগে রেডি হয়নি, অ্যান্ড আমাদের ট্রাভেল হচ্ছে শুরু করবো একটু পরেই, আপনার ঝর্ণার উদ্দেশ্যে রওনা দিব। তো চলেন, এখন হচ্ছে আমরা যাচ্ছি দোকানে। তো একটা দোকানে গিয়ে হচ্ছে আমরা শুকনো কিছু খাবার নিব, কারণ হচ্ছে দেড় ঘন্টার একটা জার্নি, যাইতে দেড় ঘন্টা আইতে দেড় ঘন্টা, প্রায় হচ্ছে তিন ঘন্টা। এই হচ্ছে দোকান, ছোটখাটো একটা দোকান, ভালোই। ভাই পানি আছে দুই লিটার? কত করে?
পঞ্চাশ টাকা করে দিল।
পঞ্চাশ টাকা করে? দশ টাকা বেশি কেন?
হ্যাঁ ভাই, এটা তো পর্যটক এলাকা, অত দূর থেকে আনা লাগে।
ও আচ্ছা, তো চাইলে হচ্ছে আপনার Sreemangal থেকে ডিরেক্টলি হচ্ছে পানি কিনে নিয়ে আসতে পারেন, সেক্ষেত্রে হচ্ছে ভালো হয়, কারণ আপনারা তো গাড়িতেই আসবেন, তাই না? তো আমরা হচ্ছে দুই লিটার পানি, সাথে হচ্ছে এই যে শুকনো খাবার নিতেছি। এটা হচ্ছে কত নিছে ভাই? তিরিশ টাকা না?
তিরিশ টাকা।
ছয় পিস তিরিশ টাকা, বনরুটি বলা যায়। আর ওই যে ওখানে হচ্ছে কেক টাইপের একটা জিনিস, তো এটা নিচে ক্রিম সহকারে। কোথায় নিয়ে যাবেন এখন?
ঝর্ণাতে নিয়ে যাবো।
হামহাম ঝর্ণা।
আমার ঝর্ণা, হ্যাঁ।
তো আপনাকে কত দিয়ে নিলাম আমরা?
আড়াইশো তো বলছেন।
আমরা হচ্ছে আড়াইশো টাকা দিয়ে হচ্ছে হামহাম ঝর্ণার জন্য একজন গাইড নিয়ে নিছি। তো এই মামা হচ্ছে আমাদেরকে গাইড করবে। আমাদের যাত্রা শুরু হয়েছে হচ্ছে আপনার বরাবর আটটা বিশে। তো দেখি কতক্ষণ লাগে। এই যে আমাদের গাইড মামা, আপনার নামটা কি?
জওহরলাল।
জহুরলাল। তো মামার নাম হচ্ছে জহুরলাল। তো জহুরলাল মামা হচ্ছে আমাদেরকে গাইড করতেছে। আর এই যে বাকি সবাই উঠতেছে।
ফেসবুকে একটা পোস্ট করি নেটওয়ার্কের বাইরে।
মাত্র হচ্ছে শুরু হয়েছে ট্রেকিং। তো চোখের সামনে একটা জায়গা দেখতে পারলাম, এই যে দেখেন একদম ঢালু,
ও
দেখেন আছে দেখা।
দেখে
ও ভাই না সমস্যা নেই, সামনে এই যে চারের মতো।
ভাই সাবধান ভাই, তো সাবধান ভাই, দাঁড়া আস্তে আস্তে।
আমার জুতা হচ্ছে অনেক স্লিপ করে, তো আমরা এমনি উঠতে পারতেছিলাম না। আর ওই যে দেখেন ওনারা বাস কেটে নিয়ে যাচ্ছে, ওই যে সামনে আরো একজন আসতেছে, আর নিচে কিন্তু ডিরেক্ট।
আগে সাইড দিয়ে।
আর এখন আসতেছে সাইড দিয়ে।
উঠে যান। হ্যাঁ, এই দেখেন বাস নিয়ে যাচ্ছে। অ্যান্ড দীর্ঘ পঁয়ত্রিশ মিনিট পর ট্রেকিং করার পর হচ্ছে আমরা এইরকম একটা জায়গা পাইছি রেস্ট নেওয়ার জন্য। এই ভাইয়া হচ্ছে আমাদের সাথে পরবর্তীতে যোগ হয়েছে, আমাদের আগেই চলে গেছে পরবর্তীতে এসা।
আমি আছি ভাই,
আর এই ভাইয়ার সাথে হচ্ছে এই ভাইয়া ছিল,
আমি আছি। ধন্যবাদ ভাই।
নাম কি ভাইয়ার?
আমার নাম মোহাম্মদ তাহাজ্জুদ হোসেন।
আর ভাইয়ার নাম আলামিন ভাই আর তাজুদ হোসেন ভাই।
মোহাম্মদ আল আমিন।
আচ্ছা, আমরা আসছি হচ্ছে ঢাকা থেকে, মূলত ঢাকার জিরানি থেকে। আর সত্য কথা, জার্নিটা একেবারে মানে অ্যাডভেঞ্চার তো, মানে একেবারে ভাষায় প্রকাশ করার মতো।
মারাত্মক, সবাই রেস্ট নিতেছে একদম। একটা ভিউ দেখাতে যাচ্ছি আপনাদেরকে, দেখেন ঠিক কি পরিমাণ সুন্দর। দুই সাইড হচ্ছে বাঁশ দিয়ে ঘেরা। এন্ড দেখেন রাস্তার অবস্থা হচ্ছে এই,
বাস বলা যাবে বাংলার মিসাইল।
কি বলা যায় এটাকে, বাংলার মিসাইল।
বাংলার মিসাইল।
আচ্ছা আচ্ছা, তো এটাকে বাস বলা যাবে না, এটা হচ্ছে বাংলার মিসাইল, ভাইয়ারা এটাই বললো। এন্ড দেখেন, আমি মনে করি ঘুরতে ভালোবাসলে এই জায়গাটা আসা অবশ্যই উচিত, যথেষ্ট সুন্দর জায়গা। আমরা যত সামনের দিকে আগাচ্ছি রাস্তা হচ্ছে ঠিক ততটাই হচ্ছে দুর্গম হচ্ছে। আর নিচের দিকে তাকান, নিচের দিকে তাকালে বা সামনে যেটা দেখতে পাচ্ছেন দেখেন ঠিক কি পরিমাণ নিচা, প্রচুর পরিমাণ নিচু একটা জায়গা। আস্তে আস্তে প্রায় এক ঘন্টার মতো হাঁটছি, এক ঘন্টার মতো ট্রেকিং করার পর এখন হচ্ছে এই যে দেখেন আরেকটা ওই যে সামনে ঘর দেখা যাচ্ছে, সম্ভবত উপরে গেলে দেখা যাবে হয়তোবা বসার জন্য।
আসেন ভাইরা,
আর ওই যে নিচে হচ্ছে ছবি তুলছে
বিষয় হচ্ছে যে বাঙালি বাসে ভয় পায়, এজন্য বাঙালিদের বলা উচিত এটা যে আপনারা যত বেশি পারেন বাঁশ খান, বাঁশ ব্যবহার করেন, কারণ বাঁশের সাহায্যে আপনি উপরে উঠতে পারবেন। আমরা প্রায় সত্তর ফুট উপরে উঠছি শুধুমাত্র যে বাঁশের সহযোগিতায়, এবং এটা অনেক বড় সাপোর্টিং একটা। এই জন্য অনেকে যারা বাঁশ খেতে ভয় পায়, আমি বলবো ভাই বেশি বেশি বাঁশ খান, তাতে আপনি উপরে উঠতে সহজ হবে।
বাস খান, হ্যাঁ সহজ হবে। আমরা এরকম পরিমাণ হাঁপাইছি, এই যে ঘাম বের হয়ে গেছে।
মা
যথেষ্ট সুন্দর একটা বাতাস ছাড়ছে, যথেষ্ট সুন্দর। সবাই এই যে রেস্ট নিতেছে, এই যে ভাইরাও রেস্ট নিতেছে।
ভাই বেশি রেস্ট নেওয়া যাবে না, বেশি রেস্ট নিলেই
বেশি রেস্ট নিলেই শরীর ছেড়ে দিবে না। তো আমরা হচ্ছে আবার ইনশাল্লাহ পাঁচ থেকে সাত মিনিট পর আবার রওনা দিব ইনশাল্লাহ। হাম হাম ঝর্ণায় যাওয়ার যে রাস্তা এতটা ভয়ঙ্কর, দেখেন ঠিক কি পরিমাণ নিচে।
এই কারণে ভাই
আমরা এতক্ষণ ধরে হচ্ছে আপনার এত উপরে উঠলাম, এখন হচ্ছে সেই নিচে চলে যেতে হচ্ছে, এই হচ্ছে অবস্থা। অ্যান্ড ফাইনালি হচ্ছে একটা ঝিরি ঝিরি বৃষ্টি শুরু হয়েছে।
এই বাসটা যে আমাদের জন্য ঠিক কি পরিমাণ দরকারি ছিল। আমরা ঝিরি পথ আসছি, আর আসার সময় আপনাকে একটা রোড দেখাই, এখান থেকে নামতে আমাদের প্রায় পঁচিশ মিনিট লাগছে, দুই মিনিটের রাস্তা, মানে এত পরিমাণ ঝামেলা। এই যে
দর্শনার্থীর সংখ্যা খুবই কম আসে, আমরা মাত্র দুইটা গ্রুপ আসছি।
সবাই হচ্ছে ছবি তুলতেছে, ভাই শান্তি লাগতেছে না? আমরা হচ্ছে এখন যে জায়গাটা আছি আর কি, ঝর্ণার ট্রিল ধরে হাঁটতেছি আমরা। তো দেখেন প্লেসটা হচ্ছে ঠিক কতটা সুন্দর। একটু পর পর হচ্ছে আপনার বড় বড় পাথর, আর হচ্ছে রোদ হচ্ছে উকি দিচ্ছে বাঁশের ই দিয়ে। এই যে কত বড় বড় পাথর, আমার তো মনে হচ্ছে যে আমি বান্দরবন চলে আসছি, এরকম একটা ফিল। অ্যান্ড এই বাঁশটা দিয়ে হচ্ছে পানির পরিমাণ বা গভীরতা যেটা, এটা মাপা যায়। তো বাঁশের গভীরতা দেখে দেখে আপনি হচ্ছে আগাতে পারবেন সামনের দিকে। কাঁকড়া, তো সামনে নাকি একটা বিশাল কাঁকড়া দেখা গিয়েছে, সেটা এখন দেখাবো আপনাদেরকে যদি কপালে থাকে। তো চলেন দেখেন ঠিক কি সুন্দর, আল্লাহ তাআলা ঠিক কতটা সুন্দর করে এক একটা জায়গা বানিয়েছে, না আসলে কখনোই বুঝতে পারবেন না। তো এই হচ্ছে কাঁকড়া, দেখেন। হ্যালো, পাহাড়ি কাঁকড়া এগুলো। তো যথেষ্ট সুন্দর। মামা আর কতক্ষণ লাগবে?
না, চলো কাছাকাছি দশটা হ্যাঁ, হ্যাঁ এরকমই।
হ্যাঁ চলে আসছি, পাঁচ সাত মিনিট। আচ্ছা, তো আর হচ্ছে পাঁচ থেকে সাত মিনিট লাগবে। তো দীর্ঘ হচ্ছে আমরা প্রায় আপনার এক ঘন্টা দশ পনেরো মিনিট ধরে আমরা হচ্ছে এরকম আর কি ট্রেকিং করতেছি। তো সামনে চলে আসছে, ইনশাল্লাহ দেখতে পারবো হাম হাম ঝর্ণা। প্রাকৃতিক যে একটা ন্যাচারাল বা প্রাকৃতিক যেটাই বলি না কেন, একটা যে সুন্দর সাউন্ড, মাজা পানি,
মাজা পানি এই সাইড দিয়ে বা কেমন উঠবে?
এদিক দিয়ে উঠতে হবে আমাদের। সামনে কি মাজা পানি? মাজা পানি এখন উঠতে হবে কি এদিক দিয়ে?
আরে মাজা পানিতে যায় না, সামনে করে
হ্যাঁ
ক্যামেরায় কতটুকু দেখা যেতেছে আমি জানি না, বাট সামনাসামনি যথেষ্ট ভয়ঙ্কর।
ও কি স্পাইডারম্যান?
তাই ওই যে আরেকজন উঠে গেছে। আচ্ছা মামা, আপনার ওই যে লাউয়া ছাড়া আছে না, ওইখানে নাকি অজগর আছে?
হ্যাঁ, অজগর আছে মনে হয়, দেখছি না তো।
আছে না?
হ্যাঁ,
কিন্তু এইখানে কিছু নাই না উল্টা পাল্টা, যেমন সাপ টাপ এগুলি নাই না?
এখানে নাই, নাই, এমনিতে পাওয়া যায় নাকি আছে, এগুলো সব কিছু আছে, কি পাওয়া যায় না।
বাট খুব মানে আমরা দেখতে পারবো না এই তো।
এই তো, হ্যাঁ,
আচ্ছা এখন এগুলি রাস্তা হয়ে যাওয়ার কারণে এইসব ভয় নাই না?
ভয় নাই। হ্যাঁ,
আচ্ছা তো দেখেন এই হচ্ছে রাস্তা।
আমাকে আমার হাতে ভর দেন, সমস্যা নাই।
ভাই বান্দরবন বান্দরবন লাগে নাকি?
একদম ভাই, বান্দরবনের থেকে ভালো লাগতেছে। বান্দরবনের যে ঝিরিগুলা ছিল সেগুলো তো মনে করেন মানুষের হাঁটার মতো, মনে করেন মানুষের আনাগোনা বেশি ছিল।
হুম হুম
বাট এইখানকার যে ঝিরি মনে করেন একেবারে বান্দরবনের একটা জায়গা আছে আন্দারমানিক, যারা ভিউয়ার্সরা যারা আছেন, যারা নাম শুনছেন এর আগে এরা চিনবেন, এটার ভিডিও অনেকটা ওই আন্দারমানিকের মতো।
আচ্ছা, চল।
সো আমি সাজেস্ট করবো কষ্ট হইলেও এখানে আসেন, ভালো লাগবে, টাকা বিফলে যাবে না।
পানি হচ্ছে কোমর পানি।
তবে একটা সতর্কবার্তা, সতর্কবার্তা হচ্ছে যাদের মনে করেন হার্টে প্রবলেম বা হার্টে প্রবলেম বা অ্যাজমাটিক প্রবলেম, তারা ভাই ভুলেও আসেন না এখানে, তাহলে এবার বিপদে পড়বেন।
ভুলেও কথাবার্তা আপনারা বুঝতেই পারছেন আমাদের ঠিক কি পরিমাণ কষ্ট হচ্ছে, বাট প্লেসগুলি আর কি দেখার সাথে সাথে হচ্ছে আমাদের কষ্টগুলি দূর হয়ে যাচ্ছে, এই আর কি অবস্থা। ফাইনালি কিন্তু আমরা হচ্ছে চলে এসেছি হাম হাম ঝর্ণার সামনে। অ্যান্ড এই যে ব্যাক সাইডে দেখেন মাত্রই হচ্ছে পড়তে গেছিল। তো এই হচ্ছে ঝর্ণা। ওয়াও, এতক্ষণ যে আমরা জার্নি করলাম বা ট্রেকিং করলাম পুরোটাই হচ্ছে আমার একদম মাথা থেকে চলে গেছে যে আমি এত কষ্ট করে এখানে আসছি, এটা দেখার পর এত সুন্দর। তো চলেন সামনে গিয়ে দেখানো যাক। আমরা ঝর্ণায় নামতেছি এন্ড ঝর্ণায় এখন হচ্ছে গোসল করবো। তো চলেন একটু ভিডিও করা যাক বা এনজয় করা যাক। তো ready, one two three action. কেমন ছিল? এত ঠান্ডা। আর এই যে ব্যাক সাইড, ওয়াও জোস। ও মাই গড, পানি যথেষ্ট ঠান্ডা ভাই, অনেক ঠান্ডা ভাই, সেরা ভাই। এন্ড কেমন? সেই সেই না আসলে কেউ বুঝবেন না।
জয় ভাই, সেই সেই আনডিসক্রাইবেবল।
হাম হাম ঝর্ণায় গোসল করলাম আর এখন হচ্ছে চলে যাওয়ার সময় হয়ে গিয়েছে। তো আমরা হচ্ছে এখন ব্যাক করব, আর ব্যাক করার সময় হচ্ছে আপনাদেরকে রাস্তাঘাট আর হচ্ছে কিছু উপদেশ দিব যেগুলি মেনটেন করলে আশা করি এখানে আসতে আপনাদের অনেকটাই সুবিধা হবে। তো চলেন যাওয়া যাক। And bye bye, tata. আপনি যদি হামহাম ঝর্ণা দেখতে আসেন সেক্ষেত্রে হচ্ছে কিছু রোমাঞ্চকর পরিবেশ আর হচ্ছে রোমাঞ্চকর প্রাকৃতিক পরিবেশ বলা যায়, এগুলি হচ্ছে উপভোগ করতে পারবেন যথেষ্ট সুন্দরভাবে। আর সোলো ট্রিপের মজা হচ্ছে একরকম, আর হচ্ছে ফ্রেন্ড সার্কেল নিয়ে আসার মজা হচ্ছে আরেক রকম। তো এবার হচ্ছে সোলো ট্রিপ দিলাম, ইনশাল্লাহ নেক্সট টাইম হচ্ছে ফ্রেন্ড সার্কেল মিলে দেবো ইনশাল্লাহ, আল্লাহ যদি চায়। আপনারা হচ্ছে যাওয়া কিংবা আসা এই দুইটার সময় হচ্ছে এরকম এটা ছাড়াও আর অনেক সুন্দর সুন্দর ফুলের দেখা পাবেন। তো পাহাড়ের উপর উঠলাম অনেক কষ্ট করে, এখন হচ্ছে একটা দোকান দেখলাম। তো দোকানে হচ্ছে দেখেন এই যে এগুলি বিক্রি করে, ভাই মনে হয় না দোকানের।
জি জি জি
তো পানি কত করে বিক্রি করেন?
তিরিশ টাকা করে বেচি।
তিরিশ টাকা হাফ লিটার, মানে দশ টাকা করে বেশি।
জি জি
পাহাড়ের উপর তো এই হিসাবে ঠিক আছে। কলা হালি কত করে?
পনেরো টাকা করে বেচি, বিশ টাকা করে বেচি, যে যেভাবেই।
সার্ভিস দিই।
আচ্ছা আচ্ছা। আর এমনি বাকি যা আছে এগুলিতে মানে কয় টাকা বেশি নেওয়া হয়?
এই দশ টাকা, পাঁচ টাকা, পনেরো টাকা এরকমই বেশি।
দশ টাকা পাঁচ টাকা করে। ও আচ্ছা আচ্ছা। তো লেবুর শরবত মনে হয় নিজে বানায় বিক্রি করেন না?
জি জি জি।
ভাইজান এটার বাদ দিবেন।
আচ্ছা, একটু আগেই খাইলাম, তো যথেষ্ট সুন্দর ছিল।
হ্যালো ভাইয়া,
ভাই হচ্ছে পাহাড়ি কলা আনছেন না?
হ্যাঁ, পাহাড়ি কলা খালি বিশ টাকা।
হালি কত করে নিছে? বিশ টাকা। তো এই হচ্ছে পাহাড়ের কলা।
পাহাড়ের উপর কিন্তু দাম বেশি নেয় না।
তারা হচ্ছে নিচে নামার পরে আমাদের পাকড়াও করে ধরছে না লাঠি নেওয়ার জন্য, নিয়ে হচ্ছে তারা আবার ওই যে ওইখানে সাজাবে, দেন হচ্ছে আবার যারা নতুন আসবে তাদের কাছে আর কি বিক্রি করবে। কত খুশি, হ্যাঁ লাঠি পায়া দুইজনেই খুশি। আজকের এই হামহাম ঝর্ণা নিয়ে যতটুকু পেরেছি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। তো দেখা হচ্ছে নতুন কোনো ভ্লগ বা ভিডিও নিয়ে ইনশাল্লাহ। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন যাতে করে আমি আরও সুন্দর সুন্দর ব্লগ আপনাদেরকে উপহার দিতে পারি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।